আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়তে পারেন না এবং যারা প্রাথমিক কোরআন শিখতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক প্রয়োজনীয় একটি ভিডিও। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার এই পঁয়ত্রিশ নং আয়াত পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমি এই পঁয়ত্রিশ নং আয়াতের পর থেকে আলোচনা করব। যারা আমার পূর্বের সেই পর্বটি দেখেন নাই, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, এই হামজায়ের মধ্যে টান দিব না। ফা আ, ঝা লাগবে এবার এই লামের সাথে ঝাল, লাম জবর লা, ঝাল লা, ফা আ ঝাল লা। কিভাবে পড়লাম? ফা আ ঝাল লা। অনেকেই আমরা এই হামজায়ের মধ্যে টান দিয়ে ফেলি, আমরা এই হামজায়ের মধ্যে টান দিব না। ফা আ ঝাল লা, হাপেশ হু, মিম লাগবে এবার এই সিনের সাথে মাস, মিম লাগবে কার সাথে? এই সিনের সাথে মাস। এই আলিফের সাথেও লাগবে না, এই আলিফের সাথেও লাগবে না, এই লামের সাথেও লাগবে না, কারণ এগুলো হলো খালি। তাহলে মিম লাগবে এই সিনের সাথে মাস, ফা আজাল্লাহু মাস। শিন লাগবে এই ইয়ার সাথে সাই, ত খারা জবর ত, এক আলিফ টান দিব, কারণ খারা জবর খারাজের উল্টা পেশ হলে সেখানে আমাদের এক আলিফ টানতে হবে। তো তয়ের উপর খারা জবর, এজন্য আমি এক আলিফ টান দিছি। সাই ত, অনেকেই আমরা কি পড়ি? সাই তা, এরকম করে পড়ি। দেখুন ত খারা জবর ত হয়, তা হয় না, ঠিক আছে? ফা আজাল্লাহুমা সাই ত, নুন পেশ নু, সাই ত নু, সাই ত নু, সাই তা নু, এরকম করে কেউ পড়বেন না। ফা আজাল্লাহুমা সাই ত নু, আইন লাগবে এই নুনের সাথে আন, আইনটা একটু চাপ দিয়ে পড়বো এবং এখানে গুণনা করব না। অনেকেই আমরা এই নুন সাকিনগুলা পড়তে পারি না, আমরা নুন সাকিন দেখলেই সেখানে গুণনা করে ফেলি। দেখুন নুন সাকিনের পরে যখন দেখব ইজহারের যে ছয়টি হরফ আছে, হামজা হা আইন হা গইন খ, এই ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ এই নুন সাকিনের পরে আসলে ওই নুন সাকিনটা আমরা গুন্নাহ করব না, স্পষ্ট করে পড়ব। এই নুন সাকিনের পরে যদি ইকফার যে পনেরোটি হরফ আছে, এই পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ যদি এই নুন সাকিনের পরে থাকে তাহলে ওই নুন সাকিনের মধ্যে আমরা গুন্নাহ করব। তো এবার আপনি বলেন তো দেখি এখানে গুন্না করব নাকি স্পষ্ট করে পড়ব? হ্যাঁ, গুন্না করব না। আন, আইন নুন জবর আন, হা আলিফ জবর হা, এক আলিফ টান দিব, জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হবে। আন হা, ফা জবর ফা, হামজা লাগবে এই খয়ের সাথে আখ, র জবর র, ফা আখ র, জিম জবর যা, ফা আখ র যা, হাফেজ হু, মিম আলিফ জবর মা, এক আলিফ টান দিব, জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হবে। ফা আখ র যা হুমা, মিম লাগবে এই মিমের সাথে মিম এখানে নাকের বাঁশি দ্বারা গুন্না করব, কারণ মিম এবং নুনের উপর যখন দেখব তাজদিদ তখন সেখানে আমাদের গুন্না করা ওয়াজিব হয়ে যায়। তো মিমের উপর একটা তাজদিদ আছে, এজন্য আমরা মিমের মধ্যে গুন্না করব। তাহলে মিম লাগবে এই মিমের সাথে মিম, মিম আলিফ জবর মা। এই মিমের মধ্যে কয় আলিফ টান হবে কে বলতে পারবেন? হ্যাঁ বলে ফেলুন। কয় আলিফ টান দিব? এক আলিফ টান দিব। কেন? জবরের বামে খালি আলিফ, এজন্য আমরা এক আলিফ টান দিব। ফা আখরাজাহুমা, কিভাবে পড়ব? ফা আখরাজাহুমা মিম্মা, কাফ আলিফ জবর কা, এক আলিফ টান দিব, নুন আলিফ জবর না, কা না, ফায়াজের ফি, এখানে এক আলিফ টান দিব। জেরের বামে যখন দেখব ইয়া সাকিন তখন আমরা সেখানে এক আলিফ টান দিব। হাজের হি, ফি হি। তো যদি আমি এখন ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? ফি মিম্মা কানা ফি। ওয়াকফের সময় এই হাটাকে সাকিন করে দিব। ফা আখরাজাহুমা মিম্মা কানা ফি। ওয়াকফ যখন করছি হাটাকে আমি সাকিন করে দিছি, এই জেটটাকে বাদ দিয়ে দিছি। ফা আযাল্লাহুমা শাইতানু, হামজার মধ্যে টান দিবেন না। আনহা ফা আখরাজাহুমা মিম্মা কানা ফি। ওয়া জবর ওয়া, কফ লাগবে এই লামের সাথে কুল, নুন লাগবে এবার এই হায়ের সাথে নাহ, ওয়া কুল নাহ, বাজের বি ত ওয়াও পেশ তু, ওয়া কুল নাহ বি তু, বা লাগবে এই আইনের সাথে বা দত পেশ দু, কাপ মিম পেশ কুম, বা দু কুম, ওয়া কুল নাহ বিতু বা'দুকুম। কিভাবে পড়লাম? ওয়া কুল নাহ বিতু বা'দুকুম, আইনটা চাপ দিয়ে পড়ছি। লামজের লি, বা লাগবে এই আইনের সাথে বা দত দুই জের দিন, লি বা দিন, এখানে গুণনা করবো না। আইন জবর আ, দাল লাগবে এই ওয়াওয়ের সাথে দু, আ দু, ওয়া দুই পেশ উন, আদু উন। তো যদি আমি এখন ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? আদু এরকম করে পড়ব, লি বা দিন আদু এরকম করে পড়ব। কিভাবে পড়ব? আদু। ওয়াকুলনা হবিতু বা'দুকুম লিবা'দিন আদু, ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়া লা, কাপ মিম পেশ কুম, ওয়ালা কুম। ফা লাগবে এই লামের সাথে ফিল, ফা লাগবে কার সাথে? এই লামের সাথে ফিল। এখানে ফা ইয়াজের ফি এরকম করে পড়বো না।
ফা লাগবে এই লামের সাথে ফিল, হামজা লাগবে এই রয়ের সাথে আর দরজার দি, ফিল আরদি, ওয়ালাকুম ফিল আরদি, ওয়ালাকুম ফিল আরদি। মিম লাগবে এই সিনের সাথে মুস্তা জবর তা, মুস্তা, কফ র জবর কর, মুস্তাকর। র লাগবে আবার এই ওয়াওয়ের সাথে, র লাগবে কার সাথে? র লাগবে এই ওয়াওয়ের সাথে রু, মুস্তাকর রু, ওয়া জবর ওয়া, মুস্তাকর রু ওয়া। মিম জবর মা, তা আলিফ জবর তা, এক আলিফ টান দিব, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টান দিতে হবে। ওয়া মা তা, আইন দুই পেশ উন, ওয়া মা তা উন, হামজাদের ই, লামিয়া খারা জবর লা, হায়াজের হি, নুন দুই জের নিন, হি নিন, ওয়া মাতাউন ইলাহিন। ওয়াকফ করলে এরকম করে পড়ব। তো আমরা এবার এখান থেকে মিলিয়ে পড়ব। ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররু ওয়া মাতাউন ইলাহিন। এবার আমরা এই আয়াতের শুরু থেকে মিলিয়ে পড়ব। ফাআজাল্লা হুমাশ শাইতানু, হুমাশ শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফীহি ওয়া কুলনা হবিতু বা'দুকুম লিবা'দিন আদু ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররু ওয়া মাতাউন ইলা হিন। যদি আপনি এরকম করে বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ মাত্র এই এক নং পারাটি শিখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি পুরো কোরআন শরীফটাই দ্রুত সহি শুদ্ধভাবে রিডিং করতে পারবেন। তাই আমি এই এক নং পারাটি আপনাকে এইভাবে বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ উচ্চারণ করে শেখাবো। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পর্বগুলো নিয়মিত দেখবেন, এবং আমি আপনার সুবিধার জন্য প্রত্যেকটি ভিডিও আমি পর্ব আকারে করব, তাই আমার পর্বগুলো আপনি নিয়মিত দেখবেন। আজকে আমরা সূরাতুল বাকারার এই ছত্রিশ নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমি এই ছত্রিশ নং আয়াতের পর থেকে আলোচনা করব।